আজকে আজকে আপনাদেরকে দেখাবো অল্প জায়গায় খুব সুন্দর একটা ত্রিকোণা ত্রিকোণ আকৃতির বিল্ডিং। এই বিল্ডিংটা অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্র কারণ বাজারের ঠিক সামনেই, এফডিসি রেলগেটের ঠিক সামনে। বিল্ডিংটা খুব অল্প জায়গায় ত্রিভুজ আকৃতির একটি বিল্ডিং নির্মিত হয়েছে এবং এর চারপাশ হচ্ছে কাচের ঘেরা। খুবই দৃষ্টিনন্দন একটা বিল্ডিং। বিল্ডিংটির নাম হচ্ছে রোমাস্ক টাওয়ার এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপর থেকে চারপাশের ভিউ। বিল্ডিং থেকে হাতির ঝিলের লেক দেখা যাচ্ছে। এ হচ্ছে তার লেক।